ঢাকার রাজনীতি ঝাঁজ নিউ ইয়র্কে, সহিংস আচরণে আওয়ামী লীগের প্রতি ক্ষোভ বাড়ছে জনমনে। অনেক আগে থেকেই বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দল, সহিংসতা দেশের সীমানা ছাড়িয়ে বিদেশের মাটিতে পৌঁছে গেছে। দেশে যখন সরকার অগণতান্ত্রিক আচরণ করে, যখন সরকার ফেসিবাদী হয়ে ওঠে, যখন দেশের সামরিক শাসন থাকে, তখন দেশের সরকার প্রধান বিদেশে গেলে প্রবাসী বাংলাদেশিরা তার বিরুদ্ধে প্রতিবাদ, বিক্ষোভ, সভা সমাবেশের আয়োজন করে থাকে। কিন্তু বাংলাদেশের রাজনীতি যেহেতু সরকার এবং বিরোধী দলের মধ্যে বিভক্ত, সে কারণে যদি সরকারি দলের বা সরকার প্রধানের বিরুদ্ধে কখনো ক্ষোভ বিক্ষোভ বিদেশে প্রদর্শিত হয়, তখন সরকার পক্ষে লোকজনও তার পাল্টা সমাবেশ করে এবং ওই বিক্ষোভকে ভণ্ডুল করার চেষ্টা করে। এটা একটা বাংলাদেশি কালচারে পরিণত হয়েছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর বিরোধী দলের সাথে অগণতান্ত্রিক আচরণ, গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো বাড়তে থাকলে বিদেশে বাংলাদেশিরা তার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তথাকথিত যুদ্ধাপরাধীর বিচারের নামে যখন জামাত ইসলামী তাদের গ্রেপ্তার করে এবং পক্ষপাতদুষ্ট বিচার শুরু করে, তখন জামাত ইসলামী যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে বিভিন্ন সভা সমাবেশ করেছে। এরপর দুই হাজার চোদ্দ সালের পর আওয়ামী লীগ যখন বিনা ভোটে নির্বাচিত হতে শুরু করে এবং দুই হাজার আঠারো সালে রাতে ভোট করে এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আমিডামি নির্বাচন করে, তারপর থেকে এই পুরো সময়টাই বিদেশে বাংলাদেশি সম্প্রদায়, বিশেষ করে আওয়ামী লীগ, জামাত ইসলামী সহ বিরোধী দলগুলো শেখ হাসিনার বিদেশ সফরের সময় তার বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদ করেছে। তার আগমনস্থল এয়ার বিমানবন্দর, তার আবাসস্থল হোটেল এবং অনুষ্ঠানস্থলে এ ধরনের বিক্ষোভ দেখা গেছে এবং পরিণতিতে কখনো কখনো বিএনপি এবং জামাতের সাথে আওয়ামী লীগের সংঘাত সংঘর্ষেরও ঘটনা ঘটেছে। এরকমই একটি ঘটনা দুই হাজার একুশ সালে আঠাশে সেপ্টেম্বর তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিউ ইয়র্কে আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটে ঘটেছিল। সেখানে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে আহত হন যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট তরিকুল্লাহ চৌধুরী দীপু, যুক্তরাষ্ট্র যুবদলের সভাপতি জাকির এস চৌধুরী ও বিএনপি নেতা ফরিদ উদ্দিন। এ সময় আতঙ্কিত হয়ে পড়েন প্রবাসী বাংলাদেশিরা।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় নিউ ইয়র্ক পুলিশকে। এ ঘটনায় সে সময় তরিকুল্লাহ চৌধুরী দীপু বাদী হয়ে আঠারো সেপ্টেম্বর রাতে জ্যাকসন হাইটের স্থানীয় প্রিন্স টকে মামলা করেন। মামলায় আওয়ামী লীগের বিশ পঁচিশ জন নেতাকে আসামি করা হয়। তবে গণরোষে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে কার্যক্রম নিষিদ্ধ হয়। আওয়ামী লীগ সমর্থকরা সম্প্রতি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপের সবখানে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ ও সহিংস আচরণ করে চলেছে। এর সর্বশেষ সংযোজন হচ্ছে গত সোমবার প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে আওয়ামী লীগের কর্মীর ডিম ছোড়ার ঘটনা। এই হামলার সঙ্গে প্রবাসী আওয়ামী লীগের স্থানীয় কর্মীরা জড়িত ছিলেন বলে দাবি করা হচ্ছে। এই জন্য একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। আওয়ামী লীগের সমর্থকরা জন এফ কেনেডি বিমানবন্দরে আখতার হোসেনের সাথে থাকা এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে কটূক্তি ও অশ্লীল মন্তব্য করেন। দেশের জ্যেষ্ঠ রাজনীতিবিদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও আওয়ামী লীগের এই সমর্থকরা অশোভন আচরণ করে। ইতিপূর্বে সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুলকে একদল আওয়ামী লীগ সমর্থক হেনস্থা করেন। সম্প্রতি লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের গাড়িতে মাহফুজ আলম আছেন এই সন্দেহে গাড়ির উপর রিং নিক্ষেপ করা হয়, কয়েকজন গাড়ির সামনে শুয়েও পড়েন। তবে পুলিশের হস্তক্ষেপে তাদের চেষ্টা ব্যর্থ হয়। এর আগে গত জুলাইয়ে যুক্তরাষ্ট্র সফরে মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করে আওয়ামী লীগ নেতাকর্মীরা। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেট ভবনের কাচের দরজা ভেঙে তারা মাহফুজ আলমকে হেনস্থা করার জন্য সেখানে ঢুকতে চেষ্টা করে। উত্তর আমেরিকা ও ইউরোপে আওয়ামী লীগের সমর্থকরা সংগঠিতভাবে জুলাই আন্দোলনের সম্পৃক্ত ব্যক্তিদের ও বিশেষ করে যারা সরকারে আছেন তাদের টার্গেট করে আগ্রাসী বিক্ষোভ করছেন। অনেক ক্ষেত্রে সেটি সহিংসতা হয়েছে। দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ সালে বিতর্ক নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক কাঠামোকে অকেজো করে দিয়ে স্বৈরতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ। চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে সরকার রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে নাগরিকদের বিরুদ্ধে সহিংস অত্যাচার চালায়, যার প্রেক্ষিতে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় এবং আওয়ামী লীগের এই অপকর্মের কারণে ইতিমধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে এবং বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তবে রাজনীতিতে ফিরে আসতে আওয়ামী লীগ মরিয়া হয়ে উঠেছে এবং আওয়ামী লীগের ভারতে অবস্থানরত নেত্রী শেখ হাসিনা এ ব্যাপারে দলকে সংগঠিত করার চেষ্টা করছেন, তিনি উস্কানি দিচ্ছেন এবং দেশে ইতিমধ্যে ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ এবং বিদেশে সরকারের লোকজনের উপর হামলা চালাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে। এভাবে তারা একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে যাতে সরকার তাদেরকে রাজনীতিতে আসতে দিতে বাধ্য হয় এবং তারা যাতে নির্বাচনে আসতে পারে। কিন্তু দেশের যে রাজনৈতিক বাস্তবতা, তাতে আওয়ামী লীগের সহিংসতা করে কিংবা ঝটিকা মিছিল করে রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসার সুযোগ আছে বলে মনে হয় না। আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানবতার বিরুদ্ধে যে অপরাধে শেখ হাসিনা এবং তার দলের নেতারা বিচারাধীন আছেন, তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে ফেরার কোনো সুযোগ পর্যবেক্ষকরা দেখছেন না। ফলে আওয়ামী লীগ যেভাবে বিদেশে সহিংসতা করছে, বিশেষ করে নিউ ইয়র্কে যে কাণ্ড ঘটিয়েছে, তাতে দেশে আওয়ামী লীগের প্রতি ক্ষোভ আরও বাড়বে এবং আওয়ামী লীগের কার্যক্রম শুধু নিষিদ্ধ নয়, আওয়ামী লীগও নিষিদ্ধ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। যদিও বিএনপি ভোটের রাজনীতিতে সুবিধা পাওয়ার জন্য আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দিতে বিভিন্ন সময় বলে আসছে। সম্প্রতি কলকাতার দৈনিক এই সময় পত্রিকাকে সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, আওয়ামী লীগ তাদেরকে নির্বাচন করতে না দিলেও তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচন করতে দিতে চান, একথা স্পষ্টভাবে বলেছেন। ফলে এর বিরুদ্ধে মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে।